100 টাকা রেট দিচ্ছে, কিন্তু 100 টাকা খাচ্ছে না।
100 টাকা, মানে মাত্র 100।
জি, মাত্র। এখানে কমের দিকে, এখানে ওই একভাবেই আছে, কোনো বাড়তি কমতি কোনো।
ওমা কয় কি, মানে কোনো লাড়া সরা না।
ইন্ডিয়ান পেজটা বন্ধ হলে হয়তো একটু দাম বাড়তো, কিন্তু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো চলে আসলাম শ্যামবাজার। আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো শ্যামবাজারে কত টাকা করে পেঁয়াজ আদা রসুন বিক্রি করতেছে। দর্শক, এই মুহূর্তে শ্যামবাজারের কত টাকা বিক্রি হচ্ছে চলুন দর্শক দেখা যাক কত টাকা করে আদা রসুন আলু বিক্রি করতেছে। আমরা চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। দর্শক
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের এই ঠিকানাটা কি যদি একটু বলতেন ঠিকানাটা?
এটা তো শ্যামবাজার লালকুঠি,
লালকুটি সদর বিতান না?
জি, সদর বিতান।
সদর বিতান। আচ্ছা, এই যে রসুন মনে বিক্রি করে বলছেন না?
জি,
আচ্ছা, কত করে বিক্রি করছেন এই চায়না রসুনটা?
ওখানে এটা বিক্রি হয়েছে 185 টাকা।
185 টাকা। দর্শক এই দেখুন বিক্রি হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখাই দিলাম, 185।
জি,
আচ্ছা, এই যে এই রসুনটা না, এটা 180 টাকা।
এটা 180 টাকা,
এটা আবার 5 টাকা কম কেন?
এটা 185 টাকা।
এটা 185।
ওইটা একটু মোটা, এটা চিকন।
এটা চিকন, মানে মোটা চিকন বলতে একটু ছোট বড় আর কি, ছোট বড়।
জি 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 জি
কিন্তু আপনাদের এই যে ঘরের ভিতরে আমরা যত মাল দেখতে পাচ্ছি, মানে আল্লাহর 30 দিন 24 ঘন্টায় ফুল মাল থাকে, গাড়িয়ে গাড়িয়ে মাল বিক্রি হয় নাকি?
জি জি,
আচ্ছা দর্শক, এই যে শ্যামবাজার বাংলাদেশের বৃহত্তম আড়ত। আর এটা বিক্রি করলেন কত? এই মাত্র 180।
180।
180। অনেক দোকানে আমরা দেখি যে রসুন 205 টাকা বিক্রি হয়, 200 টাকা বিক্রি হয়, সেটা আবার কোনটা? মানে চায়না রসুনটাই
চায়না রসুন 205 টাকা না, 190 95 আছে, আরো মোটাটা, হোয়াইট মোটাটা,
হোয়াইট মোটাটা, সেটা কোনটা?
এটা 5 size, 5 6 5 6।
56 56, China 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 China.
জি জি, চায়না, এটাও চায়না, এটাও চায়না।
রসুনের দাম, এটা রসুনের দাম বাড়ছে না কমছে?
একটু বাড়ছে,
একটু বাড়ছে। আমরা তো মনে হয় যে কমছে, মনে হয় যে, কিন্তু আসলে বাড়ছে, হালকা একটু বাড়ছে।
একটু বাড়ছে, হালকা একটু বাড়ছে।
এই দামটা কতদিন থেকে এই রসুনটার দাম?
এই কতদিন, এই সপ্তাহখানে, সপ্তাহখানে।
হ্যাঁ, সপ্তাহখানেক। আচ্ছা ঠিক আছে। এই যে আমরা দেশি যে রসুনটা দেখতে পাচ্ছি, এটা কত করে দিছিলেন?
জি, এইটা 195, 94, 92।
95, 92, সর্বনিম্ন 92, এগুলো সব 92।
জি জি, এটা নাটোর,
এটা কোন জায়গা? নাটোরের। নাটোরেরটা ভালো না ফরিদপুরেরটা ভালো?
নাটোরটা ভালো।
নাটোরেরটা সেরা, সেরা বলা যায়।
জি,
এই রসুনের চায়না থেকে এটা মনে হয় যে একটু বেশি না?
চায়না থেকে বেশি হইলেও এখন এটার দাম সব কম থাকে, চায়না থেকে কম থাকে, কিন্তু এবছর দেশি রসুনের দাম বেশি। এটা খাইতে স্বাদ বেশি, ই করতে স্বাদ বেশি। ঢাকা শহর চলে চায়নাটা এ কারণেই চলে যে ঢাকায় মানুষ শৌখিন বেশি, তারা খাওয়ার স্বাদের চেয়ে শখটা করে বেশি, বড় জিনিসটা করতে আরাম, চলতে আরাম, সবকিছু করতে আরাম।
শখ শখ।
কিন্তু দেখেন আমাদের দেশি বেশ খাইতে আরাম, ই করতে আরাম, কিন্তু তারা নেয় কোনটা এলসি বড় মোটাটা, তা কাটতে চলতে আরাম।
মানে সব বড় বড় নিব, ছোট মাছ নিবে না, মানে পুঁটি মাছ নিবে না, ইলিশ মাছ নিবে বড় বড়।
জি জি, না এই দেখেন, জি জি
ওই ইলিশ, রুই, কাতলা যেরকম, এমন পেঁয়াজ, রসুন, আলু, আদাও।
পাতলা, জি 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 জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা 192 টাকা দিচ্ছেন না?
এটা 92 95।
95 92 টাকা, মানে সর্বনিম্ন 92 আর কি, সর্বনিম্ন 92 টাকা।
জি জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে যে আমরা যদি এটা কি আদা, এই জন্য আদাটা বার্মা আদা কত করে চলছিল বার্মা?
এটা বার্মা আদা, এটা 100 টাকা রেট দিচ্ছে, কিন্তু 100 টাকা খাচ্ছে না।
100 টাকা, মানে মাত্র 100।
জি, মাত্র 100।
ওমা, কয় কি এত কম এটার দাম?
এটা কম, এটা আর একটু কম হইলে হইতো, এটা হয়তো 75-80 টাকা হইলে অ্যাভেলেবেল খাইতো, কিন্তু 100 টাকা খাচ্ছে কম।
খাচ্ছে না, তাও পাইকারি, পাইকারি
আর চায়নাটা তো এখন মার্কেটে নাই, চায়নাটা তো 100 225 থেকে 30 টাকা।
225 টাকা 30 টাকা।
জি, চায়নাটা জি নাই, 2 দিন আগে ছিল।
চায়নাটা নাই, চায়নাটা
এই বার্মা, হ্যাঁ, এটি 60 টাকাও বিক্রি করতেছে, এটি নষ্ট হয়ে গেছে, মানে ভালো মন্দ পেঁচাই আর কি।
এগুলা সব বার্মা, একবারে মানে নষ্ট মষ্ট হয়ে গেছে আর কিছু বলার নাই।
জি,
মানে বার্মা বলতে কি, বার্মা মানুষ পছন্দই করে না মনে হয়,
পরে কম, কিন্তু চায়নার উপর বেশি। চায়নাটা ক্লিন, দেখতে ভালো লাগে, হ্যাঁ সুন্দর আছে।
সুন্দর আছে, দেখতে খুব সুন্দর লাগছে। আচ্ছা, আমরা এখানে আলু দেখতে পাচ্ছি, আলু কত করে চলছে? এটা কোন জায়গার আলু?
আর ওটা রাজশাহী আলু যা আছে সবই আমাদের কাছে রাজশাহী আলু আছে, এটি 46 45 8 আনা এভাবে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আলুর দাম কি বাড়ছে কমছে এমন কোনো নিউজ আছে?
না, একভাবেই আছে আলুর দাম।
আলুর দাম একভাবেই আছে, মানে বাড়েও না কমেও না। আচ্ছা কমে না। এবার আমরা একটু একটু দেখি ভাইয়া, এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজ কত করে দিয়েছিলেন আজকের বাজারে?
আজকে বাজারে ফরিদপুরের প্রাইসটা পড়তে হলো 102 টাকা, কিন্তু আমরা 100 100 বিক্রি করছি। বাজার ওখানে অনেক বেশি, এখানে ক্রেতা কম দেখে আমরা কিছু সেল দিছি, সব না, কিছু কিছু সেল দিছি 100 করে 100 করে।
আচ্ছা, মানে পেঁয়াজের দাম বাড়তে দিকে না কমতে দিকে? একটু এখানে বাড়তি না ওখানে বাড়তি,
পেঁয়াজের দাম ওখানে বাড়তির দিকে, এখানে কমের দিকে, এখানে ওই একভাবেই আছে, কোনো বাড়তি কমতি কোনো না।
মানে কোনো লাড়া চড়া নাই। পেঁয়াজের দামটা কি আমরা বলতে পারি যে বাড়বে বা কমবে?
বাড়বে বা কমবে এরকম কিছু দেখা যায় না। ইন্ডিয়ান পেঁয়াজ যেহেতু আছে সেহেতু দাম কমই আছে। আর ইন্ডিয়ান পেঁয়াজটা বন্ধ হলে হয়তো একটু দাম বাড়তো, কিন্তু এখন দেশি পেঁয়াজও কমে গেছে। আবার সামনে একটা পুজো আছে, পুজো হয়তো কি হয় না হয় বলা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি ইন্ডিয়ান তো পেঁয়াজ আপনাদের কাছে নাই?
এভেলেবেল
কত করে দিয়েছিলেন ইন্ডিয়ান পেঁয়াজ? আচ্ছা আমরা একটু যাই ভিতরে, আমরা একটু দেখি।
ইন্ডিয়ান পেঁয়াজ মোটাটা 95 96 দেশে, কিন্তু ওটা আমরা বেশি 90 92 90।
দর্শক এই যে দেখুন কত, এই যে পাবনার কত করে চলছিল, এটা কত?
এই পাবনার পেঁয়াজ, এই দেশি, অরিজিনাল দেশি, এটা 102 টাকা পড়তা, কিন্তু 100 100 বিক্রি করছি।
100 বিক্রি করতেছে। আর এইটা এটা এটা কোন জায়গা?
জি, এটাও 100 100 বিক্রি করছি, এটাও পাবনা।
এটাও পাবনার।
জি, এই হলো ফরিদপুর।
এই ফরিদপুর, ফরিদপুর কত?
ফরিদপুর 92 93, মাথায় 95, মাথায় 95।
মাথায় 92।
পরে কথা কও।
দর্শক দেখেন কি পরিমাণ মাল। আপনারা যারা শ্যামবাজার থেকে বাংলাদেশের অনেক বড় একটা আড়ত, সরাসরি এই আড়তে চলে আসবেন দর্শক, সদর বিতান শ্যামবাজারের।
এই যে এলসি পেঁয়াজ,
আচ্ছা, এই পেঁয়াজগুলো কত করে চলছিল?
এইটা 90 92।
90 টাকা, 92।
হ্যাঁ, এটা পুরান মাল, পুরান।
এটা পুরানটা, পুরানটা, পুরানটা।
হ্যাঁ, এলসি পুরানটা। এই নূতনটা 80 টাকা, 80 টাকা।
দেখেন ভিতরে আরো কত মাল। এগুলো চলে এটা 80 টাকা।
আবার একটা না ইন্ডিয়ান।
এটা এসে, এটা দেশি না ইয়া ইন্ডিয়ান?
হ্যাঁ, আবার একটা দেশি নূতন আছিল, ওইটা 60 65 55 50 যে যা বলছে, মানে নূতন ওটা ই নেই।
ইন্ডিয়ান দেখেন কেমন। হ্যাঁ, আর এগুলো
এলসি এটি 90 92 95।
90-92 টাকা। তার মানে এগুলো সব পুরাতন মাল না?
জি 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 জি।
মানে ইন্ডিয়ান পুরাতন পেঁয়াজটার দামই মনে হয় একটু ভালো না?
যে আদা পাকিস্তানি পেঁয়াজ।
দেখেন মানে অনেক বড়, অনেক দূরে চলে আসলাম। দেখছেন কি পরিমাণ মালামাল ভাই রে ভাই।
আসেন, এই গোডাউনে আছে, গোডাউনে মাল আছে।
আরো নাকি মাল আছে, দেখুন কি পরিমাণ মাল।
আসেন।
দেখেন কত বড় একটা ঘর,
গোডাউন বলতে পারো আমরা গোডাউন জাত করি নাই, মাল রাখার মতো জায়গা নেই, বিধে আমরা ওখানে রাখছি, ওখান থেকেও বিক্রি করি।
দেখছেন মানে আরো বড় ঘর। দেখেন একটু, মাশাল্লাহ মাশাল্লাহ কত বড় ঘর।
এই যে জি হ্যাঁ,
দেখেন এগুলো সব মাল না? ও মাই পাশে তো আবার নারিকেলও আছে। আচ্ছা আচ্ছা, দেখেন কত বড় ঘর। মানে আপনাদের এই এখান থেকে যারা মাল নিতে চায় 5-10 গাড়ি কোনো ব্যাপারই না নেওয়া।
না
মনে করেন যে নোয়াখালী, বরিশাল সব জায়গায় মাল যেতে পারবে।
সব জায়গায়। হ্যাঁ হ্যাঁ সব জায়গায়।
দেখছেন মানে সবাই এই জায়গা থেকে মাল নেয় না?
জি জি
আর আমরা এটা তো বৃহত্তম না শ্যামবাজারটা?
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে সর্বনিম্ন আজকে পেঁয়াজ কত আছে?
আজকে সর্বনিম্ন কথা বললে তো আর লাভ নেই, আমরা 50 টাকা 45 টাকাও বেচছি। ওই যে দেখাইলাম ওই মালটা নষ্ট মালটা, জি জি।
নষ্ট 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 নষ্ট,
আবার 40 টাকাও বিক্রি করছি, ফাটা মাল আছে, এই আছে,
কিন্তু ওগুলা তো মানুষ খায়ও না।
খায় না, নিয়ে যায়, যাই হই ফালাই তো না, নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখ খুবই সুন্দর কথা বললেন দর্শক, দেখুন কত বড় ঘর, বিশ্বাস করবেন না। আচ্ছা, খুবই কথা বললেন। তো আপনারা কিছু বলবেন আপনাদের কাস্টমারকে, যদি কেউ কিছু বলতে চান
হ্যাঁ বলে বলবো, অসুবিধা কি?
কাস্টমারকে কিছু বলার আছে আপনার যে সম্মানিত কাস্টমার যারা আসতে চায় এখানে?
হ্যাঁ আসুক, কাস্টমার আসলে আমাদের আরো ভালো না, কাস্টমার আসুক, কাস্টমারের সাথে আমরা কখনোই আমরা খারাপ ব্যবহার করতে চাই না, ভালো ব্যবহার করতে চাই। অনেক সময় এই মালটা 95 টাকা রেট দিয়েছে, আমরা 90 টাকার নিচে আর কি আমরা সেল দিই না। অনেকে বোঝে না, আইসা বলে কেন 70 টাকা, কিন্তু ওনার সাথে রাগ করে লাভ নেই, উনি কাস্টমার আমার লক্ষ্মী, ওনারে হয়তো আজকে না কালকে নেবে, উনি বাড়তে পারবে, আমি তো আর বাড়তে পারবো না। উনি আইসে বাড়াই আবার নেবে, কিন্তু অনেকে আছে আবার এইটার উপরে চেতে যায়, তো আপনি দাম বললেন কেন, এই বললেন কেন, ফালতু কথা বলেন কেন। কিন্তু আমরা এভাবে তো আর ই করি না। একটা কাস্টমার হয়তো তার বুঝের অভাব আছে, সে বাজার ঘুরে আবার বলবে কত হইলে পারবেন, কত হইলে দেবেন, এভাবে একটু দেন, তখন আমরা বুঝে আবার যে বাজার দেখছেন, এখন দেখ বাজার দেখলে আপনার কাছে বিক্রি করতে পারবো। কিন্তু রাগ হই না, কোনো সময় কাস্টমারের সাথে রাগ হই না।
আচ্ছা, অনেক কথা বললেন দর্শক। ঢাকা শ্যামবাজার থেকে এই ছিল সকল ধরনের পেঁয়াজ, রসুন, আলু, আদা একই একটা দোকানে সব। দেখেন কত বড় ঘর।